Hello friend, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ভর্তা রেসিপি তোমাদের শেয়ার করব। তো বন্ধুরা, এটা চিনতে পারছো? নিশ্চয়ই চিনতে পারছো, এটা কারি পাতা। কারি পাতার ভর্তা করব। তো ইদানিং শরীরটাও বেশি ভালো না, আর কারি পাতা তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, সুগারের পক্ষে খুবই ভালো। তো আমি আজ মুখরোচক একটা ভর্তা বানাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে আমি কারি পাতাটা বেছে নেব, আর যদি কচি পাতা হয় তাহলে তো অনেক ভালো। এটা কচিও আছে, পাতাটা একেবারে মানে ইয়ে হয়নি, কচি আছে। তো প্রথমে আমি ছাড়িয়ে বেছে ধুয়ে তারপরে রেসিপিটা দেখাচ্ছি কিভাবে আমি ভর্তা করি। সঙ্গে থাকো বন্ধুরা, রাধে রাধে। কারি পাতাটা আমি সুন্দর করে 3-4 বার করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আমি দুটো শুকনো খোলায় আর কি দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে 2 চামচ মতো কালো জিরে আছে। এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। ভেজে ফিরে আসছি বন্ধুরা, তারপরে কি করব অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা উপকারী রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে। এটা যেমন সুস্বাদু আর তেমন উপকার। কালো জিরে লঙ্কাটা আমি ভেজে নিয়েছি, একটু ঠান্ডা হতে দিয়েছি, এখানে ঠান্ডা হতে থাকুক বন্ধুরা। আর এদিকে আমি কড়াইয়ে একটু তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দেব গোটা একটা রসুন পুরো, এটাকে একটু ভেজে নেব হালকা করে। হালকা করে ভেজে এটাকে আমি তুলে নেব।
সঙ্গে থাকো বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিকে বন্ধুরা আমি একটা মিক্সি জার নিয়েছি। মিক্সি জারে আমি এই রসুন আর কালো জিরে লঙ্কাটা দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম রসুন কালো জিরে লঙ্কাটা। এইবার আমি দিয়ে দেব কারি পাতাটা। এবার এটাকে আমি সুন্দর করে একটু পিষে নেব। তো শিলে কাঁচা পাতা বাটতে একটু কষ্টই হবে, সেই জন্য আমি মিক্সিতে এটা পিষে নেব। তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখো। তো এটা পিষার পরে আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। চলে এলাম কারি পাতাটা পিষে। বন্ধুরা দেখো, কারি পাতা আর যে উপকরণ দিয়েছিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটু ভেজে রসুন দিয়েছিলাম, ওটাকে সুন্দর করে পিষে নিয়েছি। আর পিষার সময় একটু জলও ব্যবহার করেছি, জল ব্যবহার না করলে শাকটা পেশা যেত না। তো এই পর্যায়ে আমি বন্ধুরা এখন কি করব, তো তোমরা দেখতে থাকো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তো তেল ছিল, রসুন ভাজির তেল। এবার আমি দিয়ে দেব কি বন্ধুরা, একটু একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে ফোড়ন। যেহেতু আমার কালো জিরে আমার পিষে দেওয়া আছে তার জন্য। এবার এটাকে সুন্দর করে আমি ভেজে নেব। ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজি হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি পিষে রাখা কারি পাতাটা দিয়ে দেব। তো এখনও আমি লবণ হলুদ কিছুই ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব বন্ধুরা সামান্য একটু হলুদ। এবার সুন্দর করে এটাকে আমি কষাতে থাকবো। কষাতে কষাতে জলটা একদমই কমে যাবে, যে ঝোলটা আর কি আছে কমে যাবে। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে বন্ধুরা। দেখতে চলে এলাম প্রায় 10 মিনিট পরে। দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে কিন্তু শুকিয়ে নিয়েছি, ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পারছো একদম জল নেই, শুকিয়ে গেছে।
তো এই পর্যায়ে আমি নামিয়ে নেব। নামিয়ে আর কি উপকরণ দেব সেটা তোমাদের দেখাবো। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। যাই হোক, তো নামিয়ে আমি কি কি উপকরণ দিই আর তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি নামিয়ে নিয়েছি কারি পাতাটা, একদম সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এটা কোনো জল নেই, এটা তেলই দেখতে পারবে। যাই হোক, এই পর্যায়ে আমি ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেব, বেশি দেব না, সামান্য দেব। আর এখানে কিন্তু একটু তোমরা লেবু ইউজ করতে পারো এখন। তো আমি যেহেতু লেবু খাবো না আজকে, সেজন্য লেবু দিলাম না। তো লেবুটা দিলে আর একটু ভালো লাগে, স্বাদ লাগে। তো এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি তেলটা দিয়ে। তা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কারি পাতার ভর্তা? আর এটা যেমনই লাগুক না কেন ভালো তো লাগেই খেতে, কারি পাতা কার না ভালো লাগে, সবারই খেতে ভালো লাগে। তো কারি পাতাটা এইভাবে খেয়ে দেখো, খুব সুন্দর লাগে। আর এটা স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী একটা ভর্তা। আর এই একটা ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, কথা দিচ্ছি, এত সুন্দর লাগে। আর রান্না কিভাবে করলাম তোমাদের শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না। আর আমার ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাদের সুগার আছে তাদের তো এটা খুবই একটা উপকারী খাবার। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো একটা রেসিপি বা ব্লগ ভিডিওতে দেখা হবে। রাধে রাধে বন্ধুরা, নতুন বন্ধুরা একটু বন্ধু করে পাশে থেকো। আর কি বলবো, এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। বাই, টাটা বন্ধুরা।